বিজয়ী এবং আমাদের যারা বিজিত উভয়ে আমাদের সাথে একসাথে আমরা রেজাল্ট ঘোষণা করছি, তারা সবাই একসাথে আমাদের সাথে উপস্থিত আছে। আমরা সবাইকেই ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি এবং এরকম দৃশ্য আমরা অনেকদিন দেখিনি, কিন্তু আমরা আশা করব এরকম দৃশ্য আমরা এরপর থেকে সব সময় দেখব
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আমরা আরো প্রথমেই ধন্যবাদ জানাতে চাই আমাদের আইন শৃঙ্খলা বাহিনী, যারা আমাদের সর্বোচ্চ সহযোগিতা করেছেন, কষ্ট করে সারা রাত এবং সারাদিন আমাদের আইন শৃঙ্খলার রক্ষার জন্য নিয়োজিত ছিলেন, তাদেরকে আমরা স্পেশালি thanks জানাচ্ছি। আমরা ধন্যবাদ জানাচ্ছি গোয়েন্দা সংস্থাকে এবং আমরা ধন্যবাদ জানাচ্ছি আমাদের আজকে যে নির্বাচন কমিশনের কমিশনার দ্বয় যারা অক্লান্ত পরিশ্রম করে নির্বাচন সংগঠন করেছে, অনুষ্ঠিত করেছে, তাদেরকেও আমি ধন্যবাদ জানাতে চাই। এবং আজকে যারা আমাদের নির্বাচন কমিশনকে সমন্বয় করেছে, সমন্বয়কারীদেরকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমি এখন সরাসরি রেজাল্টে চলে যাচ্ছি। প্রথমেই কার্যনির্বাহী পরিষদের রেজাল্ট ঘোষণা করছি। মোট ভোট সংখ্যা 570, প্রাপ্ত ভোট 475, বৈধ ব্যালট 434, বাতিল হয়েছে 41টি। আমি প্রার্থীর নাম ঘোষণা করছি। জনাব আলীরাজ 239 ভোট নির্বাচিত। Yusuf Khan 110 vote. KF Saudia Rahman Sadia Mirza 177 vote. Chunnu 248 vote পেয়ে নির্বাচিত হয়েছেন। Jesmin Akter 188 vote. Tanvir Tanu 181 vote. Dilara Yasmin 218 vote পেয়ে নির্বাচিত হয়েছেন। নানা শাহ 210 ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। নাসরিন 147 ভোট পেয়েছেন। নিরঞ্জন সরকার 96 ভোট পেয়েছেন। নাদের চৌধুরী 199 ভোট পেয়েছেন। পলি 220 ভোট পেয়ে নির্বাচিত। পীরজাদা শহীদুল হারুন 163 ভোট পেয়েছেন। বাদল শেখ 43 ভোট পেয়েছেন। মোহাম্মদ ফিরোজ মিয়া ফিরোজ শাহী 74 ভোট পেয়েছেন। রোজিনা 243 ভোট পেয়ে নির্বাচিত। রত্না কবির 263 ভোট পেয়ে নির্বাচিত। শাহনূর 245 ভোট পেয়ে নির্বাচিত। শাহ সাব্বির চৌধুরী সাইব 151 ভোট। সুচরিতা 228 ভোট পেয়ে নির্বাচিত।
Subrata 116 vote পেয়ে নির্বাচিত, সরি 216 ভোট পেয়ে নির্বাচিত। স্বপ্না 56 ভোট, সঞ্জুজন 122 ভোট, সনি রহমান 230 ভোট পেয়ে নির্বাচিত। সুজাতা আজিম 157 ভোট, হেলেনা জাহাঙ্গীর 170 ভোট। আমরা কার্যকরী কমিটির রেজাল্ট দিলাম। এখন আমরা চলে যাব পোর্টফোলিও। আমরা এখন পোর্টফোলিও রেজাল্ট ঘোষণা করছি। প্রথমে আমরা ঘোষণা করছি ট্রেজারার কোষাধ্যক্ষ পদ ছিল একটি, প্রতিদ্বন্দ্বিতা করেছেন আজাদ খান 204 ভোট পেয়েছেন, কমল 231 ভোট পেয়ে নির্বাচিত। সংস্কৃতি ও ক্রীড়া সম্পাদক পদ একটি, দুজন প্রতিদ্বন্দ্বিতা করেছেন, ডন পেয়েছেন 200 ভোট, মামনুন ইমন পেয়েছেন 235 ভোট। দপ্তর ও প্রচার সম্পাদক একটি পদ, দুজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছেন, কাবিলা 190 ভোট, চাকি আলমগীর 245 ভোট পেয়ে নির্বাচিত। আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক একটি পদ, দুজন প্রতিদ্বন্দ্বিতা করেছেন, আলেকজান্ডার বো 286 ভোট পেয়ে নির্বাচিত। মারুফ আতিক পেয়েছেন 149 ভোট, নিকটতম প্রতিদ্বন্দ্বী। সাংগঠনিক সম্পাদক একটি পদ, সাংগঠনিক সম্পাদক অঞ্জনা রহমান 185 ভোট পেয়েছেন, জয় চৌধুরী 250 ভোট। সহ সাধারণ সম্পাদক একটি পদ, আরমান 237 ভোট পেয়ে নির্বাচিত। বাপ্পি সাহা নিকটতম প্রতিদ্বন্দ্বী 198 ভোট পেয়েছেন। সাধারণ সম্পাদক একটি পদ, nipun আক্তার 209 ভোট পেয়েছেন। মনোয়ার হোসেন ডিপজল 225 ভোট পেয়ে।
সহ সভাপতি দুইজন নির্বাচিত হবেন, প্রতিদ্বন্দ্বিতা করেছেন চারজন। হামিদ হাসান 229 ভোট পেয়েছেন, ড্যানি সিরাক 176 ভোট পেয়েছেন, ডিএ তায়েব 234 ভোট পেয়ে নির্বাচিত, মাসুম পারভেজ রুবেল 231 ভোট পেয়ে নির্বাচিত। সভাপতি একটি পদ জনাব মাহমুদ কলি পেয়েছেন 170 ভোট, মিশা সওদাগর 265 ভোট।
এক্সকিউজ মি, না না বলছি আমি, না না পরে বলবো, আমি পরে বলবো, আস্তে আস্তে ভাইয়া, ভাইয়া আস্তে আস্তে, আমি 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 বলি, আমি আরে ভাই আমি সেটা আমি বসতেছি, আমি বলতে চাচ্ছি আপনারা, আমি বলতে চাচ্ছি এনারা কিন্তু ওস্তাদ সাগরেদ।
nipun,
আমি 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 একটা কথা বলি আগে, আমার একটা কথা শুনে প্লিজ, আমার ভাই বোনেরা, আমি আপনাদের সাথে অনেক বয়োজ্যেষ্ঠ, এই এটা জয় করার শুনে ভাই, আমি এখন কমিশনার মহোদয়কে বলবো প্রথম ফিলিংসটা ডিপজল ভাই বলুক। ডিপজল ভাই, এই জয় আমাদের একমাত্র ফ্যামিলির জয়।
এই মিশা ভাই, মাইকের আওয়াজ পিছে যায়, এখানে শোনে না।
কি বলবেন বলেন, বসে বলুক, বসে বলুক। মাইক্রোফোন অ্যাক্টিভ। ওকে ওকে ওকে, কি বলবো আমরা কি করে আমরা একদম করে বসে বলেন, একদম ডিপজল ভাই, ফ্যামিলি বসে বলেন, তারপর আমি বলবো ভাই লাস্টে একদম এটা ফ্যামিলি।
প্রিয়
আস্তে আস্তে
প্রিয় সহকর্মী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
আস্তে প্লিজ,
nipun পরে আমি আমি আমি
আস্তে।
nipun কে আমি এনেছিলাম ফিল্মে, তাতে হার জিত বড় কথা না, ওকে আমি আমার মেয়ের মতন আদর করি। তবে আপনারা সবাই ভালো সুন্দরভাবে নির্বাচন করেছেন, আমরা সবাই মিলে একভাবে থাকতে চাই, আমরা কোনো ভাগাভাগি চাই না, আমরা সবাই এক।
ও বাহ
আর যারা যারা আমাদের এখান থেকে বাদ পড়েছিল সবাইকে আমরা গ্রহণ করে নিলাম।
বাহ
যে কয়জনই বাদ আছে সবাই আমরা এক এবং এক থাকবো। শিল্পী যারা কার্ড হোল্ডার ছিল বিগত দিনে, এখন যারা আছে সবাই আমরা এক। আসসালামু আলাইকুম।
বাহ, আমি রিকোয়েস্ট করবো মাইকটা কোনটা?
না, আমি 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 বলবো না, বলবি পরে। আমি এখন অনুরোধ করবো আমার বোন, আমার আত্মার বোন, নেত্রী, ব্যবসায়ী এবং যথেষ্ট বিনয়ী, এই ফিলিংসটাও শেয়ার করবে। বসে বলুক, বসে বলুক, বসে। আচ্ছা,
মাইক ছাড়া বলেন, মাইক ছাড়া বলেন,
অসুবিধা নেই, তোমাকে আমরা তারপর আমি বলবো, লাস্ট টাইম বলবো, ওকে? তুমি বলো, বলো, বসে বলো,
আপু নিচে বসে বলেন, মাইক্রোফোন পাবো না, বসে বলেন,
অসুবিধা আমরা আছি তো, আমরা বললাম, না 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 না, বসে বলো, কিচ্ছু না, এটা তো প্রোটোকল, এটা তো প্রোটোকল, মাইক আমরা আছি তো।
আপু না বসলে মাইক্রোফোনে পাবে না।
ভেরি লাভলি লেডি, বল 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 বল।
এই ফোনটা কার?
আস্তে আমরা আল্লাহর ওয়াস্তে আমরা চুপ থাকি, চুপ চুপ চুপ।
জোরে চাপ দাও, জোরে চাপ। এই তারপর পিছনে একটু আরেকটু ইয়ে করতো, কে ধাক্কাচ্ছে পিছন থেকে?
বসে বলো,
ফ্রেমটা ওইভাবে রাখা আছে।
আস্তে ভাই, আমি কি ইজি করে দিব পুরো আজকের অনুষ্ঠানটা। বলো তুমি, বলো বোন।
প্রথমেই ধন্যবাদ জানাবো আসলে এই 24-25-এ যারা এই নির্বাচনটা পরিচালনা করেছে, নির্বাচন কমিশন এবং আইন শৃঙ্খলা বাহিনীতে। কারণ আমার মনে হয় আমার ট্রামে আমি খুব সুন্দর করে নির্বাচনটা আমি পরিচালনা করেছি।
বেশক
আর আমি যার সাথে নির্বাচন করেছি, শুনেছেন, আমি চিন্তাও করি নাই যে আমি মাত্র 16 ভোটে ওনার কাছে হারব। এটা আমার চিন্তার বাইরে ছিল। আমি চিন্তা করেছি ডিপজল সাহেবের সাথে আমি যখন দাঁড়াবো আমি মনে হয় বেশি হলে 50টা ভোট পাবো, কিন্তু শিল্পীরা যে আমাকে ভালোবাসে সেটা ওনারা আসলে প্রমাণ করে দিয়েছে যে আমার 26টা ভোট নষ্ট হয়েছে, সেখান থেকে 209টা ভোট আমার কাস্টিং হয়েছে। আর আমার নিকটতম যিনি ছিলেন শ্রদ্ধেয় ডিপজল সাহেব, ওনার ছিল হলো 225, 226 ভোট।
হ্যাঁ, 225।
তো আমি I am really honoured. আমি ধন্যবাদ দিব যেসব শিল্পীরা আমাকে এত সম্মানিত করেছেন, মানে এত সম্মানিত করেছেন, আমি যেটা আমার চিন্তার বাইরে ছিল। আমার আর বলার কিছু নাই। আমি আসলে এখন ওনাদের গলায় একটু মালা পরাই দিয়ে দিতে চাই।
তাহলে হবে। আচ্ছা, আমি দুটা কথা বলি, রাইট? She is brave lady. আচ্ছা, আমি এখন বুড়া হিসাবে আমি কথাটা বলবো।
রত্নাপু, ওই মাইকটা একটু সরাই দেন, মাইকটা একটু সরাই দেন, সাউন্ড কেটে যাচ্ছে এটার জন্য।
আপনারা আমাকে ঠিক, আপনারা আমাকে শুনতে পাচ্ছেন? আপনারা সবাই আপনারা আমাকে শুনতে পাচ্ছেন?
ডিপজল ভাই বলো একটা।
আলেক ভাই, আলেক ভাই,
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। গতকাল সকাল থেকে এই পর্যন্ত টানা 24 বা 25 ঘন্টা বা আরো বেশি আপনারা যারা আমাদের সাথে ছিলেন, আমরা কৃতজ্ঞ। পুরো শিল্পী সমাজ কৃতজ্ঞ, এফডিসি কৃতজ্ঞ, স্পেশালি শিল্পী সমিতি কৃতজ্ঞ। এবং আমি কৃতজ্ঞতা জানাই, এবং
একটু চুপ ভাই, একটু চুপ করি ভাই, সাইডে চুপ থাকি একটু।
আমি কৃতজ্ঞতা জানাই প্রশাসনকে, আমি কৃতজ্ঞতা জানাই অক্লান্ত পরিশ্রম করে আমাদের নির্বাচন কমিটি এবং অ্যাডহক বডির চেয়ারম্যানও ছিলেন, মানে এবং আরো 7 জন ছিলেন সমন্বয়কারী, সর্বোপরি মানে আর অফিস দপ্তর ছিলেন, প্রত্যেকে মানে মাইন্ড ব্লোয়িং পারফরমেন্স করে এত সুন্দরভাবে আপনারা দেখেছেন। কালকে আপনারা আমাদের সাথে ছিলেন। একটা আমি কফি খাইয়েছে আমাকে nipun, আমাকে চাও যখনই ওই কি আর একটা জুস খাইয়েছে, জেসমিনের কাছে পানি ছিলাম, আমি গলা বলতে পারতেছিলাম, জেসমিন পানি দিও, পানি দিয়েছে। তারপরে ও বলেছে ওনার ঘাম পড়তেছিল ডিপজল ভাইয়ের মুখ থেকে, সরি শরীর থেকে ঘাম পড়ছিল, সোয়েটিং হচ্ছিল। ও দেখার পরে মনে হচ্ছিল যে ডিপজল সাহেব একটু অসুস্থ বোধ করতেছে, বলতেছে ভাই এদিকে আসেন, এদিকে আসেন। তো আমার মনে হয় আমরা সৌহার্দ্যপূর্ণ যে বিষয়টা আমরা মনে প্রাণে চাই যে আমরা শিল্পী, আমাদের সমস্ত কর্মকাণ্ড মানে পরিচালিত হবে শৈল্পিক দিক দিয়ে। That's the main thing. আজকে আমি রিয়েলি অনার্ড, এবং আমি এই nipun কে আমি এমনিতেই অন্য দৃষ্টিতে দেখতাম, মানে সেটা আমার কাছে ওর ক্লাস আলাদা ছিল, কিন্তু আজকে ও নিজেকে, আজকে ওর ওস্তাদ সমতুল্য ভাই গুরুকে, এবং সে যেভাবে স্পিচ দিয়ে শিল্পী সমিতিকে যে হারে বরণ করে নিল, আল্লাহর কসম বললাম আমরা জিতছি, এটা বড় কথা না। nipun এবং nipun এর সাথে যারা যারা বিজিত ছিল, যারা জয়লাভ করেননি, তারা সবাই আমাদের পাশে থাকবে এবং আমি বলবো এই শিল্পী সমিতি আমরা সবাই মিলে এটাকে সামনে নিয়ে যাব।
ইনশাল্লাহ।
আমাদের বিন্দু মাত্র আমি আগে বলেছি, এবং nipun ও ওটা পুরো বদ্ধপরিকর ছিল, আমরা কোনো উল্টা পুল্টা কথাই বলবো না, কাউকে ছোট করে, তোমরা দেখেছো রাইট, আমরা কাউকে ছোট করে কথা বলছি ভাই, ওরা আমাদেরকে বলেছে। তো এটা মেইন থিং, এবং ইনশাল্লাহ আমরা এভাবে আমাদের কর্মকাণ্ড অব্যাহত থাকবো। We don't need to go court, right? We don't need to go other place, we don't need to go to talk anything. আমরা ইনশাল্লাহ এই যে জয়, এত সুন্দর একটা রেজাল্টকে আমরা মেনে নিলাম। এবং আমি আজকে তোমাদের সামনে আমি বলবো যে ডিপজল ভাইকে, nipun কে আমি মিলিয়ে আমরা সবাই মিলে কাজ করবো, ঠিক আছে? আমরা সবাই এক, জাগ্রত হোক বিবেক।
আমরা সবাই এক।